বন্ধুরা, পাওয়ার মিউজিক কিন্তু ইতিহাসে এই সর্বপ্রথম এত বড় একটা সেট আপ, যেখানে তিনটে কিন্তু সেট আপ ছিল 4-4-এ, মানে 24টা বক্স নিয়ে মুখোমুখি কিন্তু কম্পিটিশান করছে, একটা বড় মাপের কম্পিটিশান, যেখানে তোমরা অবশ্যই দেখেছো ডিজির অবস্থা কিন্তু একদম খারাপ করে দিয়েছে পাওয়ার মিউজিক। তার যে ডিজিটা ছিল মানে অসম্ভব প্রেসারের জন্য সেই ডিজি কিন্তু যে গাড়িতে লড়ছিল গাড়িটা পর্যন্ত লড়িয়ে দিচ্ছে। পাওয়ার মিউজিক যে মেশিনগুলো বা অ্যাম্পলিফায়ারগুলো ব্যবহার করেছিল এখানে, সেগুলো প্রত্যেকটা কিন্তু একটা হাই পাওয়ারের মেশিন, যেখানে ছিল অ্যাটম 26,000, মানে এখনকার দিনে সবথেকে ভয়ঙ্কর মেশিন বললেও কম বলা হবে না, সেই অ্যাটম 26,000 মেশিন। এবং তার সাথে ছিল কিন্তু ABX 7000i যে মেশিনগুলো, এবং তার সাথেই ছিল কিছু CA20, যেগুলো কিন্তু সামনে প্রচণ্ড প্রেসার তৈরি করেছিল সেই পাওয়ার মিউজিক। তো পাওয়ার মিউজিক কিন্তু ফার্স্ট টাইম এত বড় কম্পিটিশানে কিন্তু নিয়ে গিয়েছে এই সেট আপটা, পুরো সেট আপ। তবে তো বন্ধুরা, যারা গিয়েছিলে বা যারা দেখছো মোবাইলে ইন্টারনেট বা ইউটিউবের মাধ্যমে, তাদের কাছে অবশ্যই জেনে নেওয়ার চেষ্টা করবো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কে ভালো বাজিয়েছে। যারা গিয়েছিলে তারা অবশ্যই বুঝতে পারছো সামনে থেকে কে ভালো বাজিয়েছে, কেমন বাজিয়েছে। আমার তো মনে হয়, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে, আমার নিজস্ব একদম মতামত বলছি, দুটো সেটআপই কিন্তু খুবই ভালো বাজিয়েছে, 19-20, মানে একদম কাছাকাছি কিন্তু দুটোর প্রেশার, দুটোর ভাইব্রেশন কিন্তু প্রায় কাছাকাছি সমানই ছিল। শুধুমাত্র পাওয়ারের সাইডে যে একটা এক্সট্রা সেট আপ ছিল ওটা না থাকলে হয়তো বোঝা যেত যে দুটো সেট আপের মধ্যে হয়তো কোনটা সবথেকে ভালো বাজিয়েছে। আমরা এর পরের বারে যখন কম্পিটিশান হবে আমরা অবশ্যই আশায় থাকবো, আশাই করব যে মুখোমুখি যখন কম্পিটিশান হবে সমানে সমানে কম্পিটিশানটা হোক, সমানে সমানে বক্স থাক, সমানে সমানে স্পিকার কাউন্টিং থাক, কোয়ান্টিটিটা যেন সমান। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না ভিডিওটা। আর যারা গিয়েছিলে তারা অবশ্যই জানাবে কে কে গিয়েছিলে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছো অবশ্যই ভিডিওটা তোমরা দেখছো, যারা আমার চ্যানেলে দেখছো অবশ্যই অনেকে দেখছো, অনেকে সাবস্ক্রাইব করছো না, চলে যাচ্ছ, অনেকে সাপোর্ট করছো না। তো অনেক সবাইকে রিকোয়েস্ট করবো ভাই, অনেক কষ্ট করে অনেক ভিডিও বানাচ্ছি আমরা, একটু সাপোর্ট করো, তোমাদের হেল্প ছাড়া আমরা এগোতে পারছি না। তো সবাইকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, কারণ আমাদের সামনে আরও অনেকগুলো কম্পিটিশান রয়েছে, তার মধ্যে কেশপুর রয়েছে, আমাদের দাসপুর রয়েছে, অনেকগুলো কম্পিটিশান রয়েছে। সেই আপডেটগুলো তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই কমেন্ট করে জানাও কে ভালো বাজছে, পাশে থাকো, সকলের কাছে এই আশাই করবো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো।